তো তাদেরকে 4% যারা তাদেরকে বাড়ানো হয় নাই, আর যাদেরকে 9% বাড়ানোর কথা তাদেরকে 7% বাড়ানো হয়েছে, 2% কমানো দেওয়া হয়েছে। এই জন্য আন্দোলন হয়েছিল।
গাজীপুরের জিরানী এলাকার আইরিশ ফ্যাশন লিমিটেড বন্ধ হয়ে যাওয়ায় ৬,৫০০ শ্রমিক চরম বিপদের মধ্যে রয়েছে। শুধু শ্রমিক বললে ভুল হবে, শ্রমিকের সাথে জড়িত সেখানকার বাড়িওয়ালা, দোকানদার সকলেই রয়েছে চরম বিপদের মধ্যে।
আমি চাই না আমাদের প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাক। এই আইরিশ আমাদের পরিবার, আমাদের জীবন বাঁচায়, সে আমাদের রেজেক দাতা। আমরা সবাই একসাথে কাজ করতে চাই। আমাদের কর্মস্থলটা আমরা অতি তাড়াতাড়ি খুলে চাই। আমরা চাই না এভাবে আমাদের আইরিশটা নষ্ট হয়ে যাক।
মূলত এখানে যে সমস্যাটি হয়েছিল প্রথম দিকে এখানে যে সমস্যাটি হয়েছিল সেটা হলো সরকার ঘোষিত যে ৯% মজুরি বৃদ্ধি, এখানে কথা ছিল নতুনদের ৪% বৃদ্ধি করবে এবং পুরাতনদের ৯% বৃদ্ধি করা হবে বেতন। কিন্তু এখানে মালিকপক্ষ পুরাতনদের ৭% বার্ষিক ইনক্রিমেন্ট করেছেন এবং নতুনদের ৪% ইনক্রিমেন্ট করেনি। এ নিয়ে প্রথমত ফ্যাক্টরিতে আন্দোলন শুরু হয়। আর শ্রমিকের এই আন্দোলনকে পুঁজি করে বাইরের কিছু লোক অন্য একটি ফ্যাক্টরিতে গিয়ে ভাঙচুর চালায়। আর শ্রমিকের এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আইরিশ কর্তৃপক্ষ থেকে থানায় একটি মামলা করা হয় অজ্ঞাত নামে ৪০০ থেকে ৫০০ জন আসামি করে। পরবর্তীতে আইরিশ ফ্যাক্টরির শ্রমিকেরা আবারও একটি আন্দোলন করে দাবি জানায় তাদের নামে যে মামলাটি হয়েছে মামলাটি যেন প্রত্যাখ্যান করা হয়। এরপর থেকে আইরিশ কর্তৃপক্ষ ২৭ তারিখ গেটে নোটিশ ঝুলিয়ে দেয় ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আমাদের সকলের পক্ষ থেকে মানববন্ধন এই কারণে যে আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দেওয়া হোক এবং আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই এবং আইরিশের আগের যে অবস্থান ছিল সেই অবস্থানে ফিরিয়ে নিয়ে যেতে চাই।
কিছুদিন যাবৎ অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এর জন্য দাঁড়িয়েছি আমাদের কর্মপরিবেশ যাতে ভালো থাকে। এই সামনে দুইটা ঈদ আছে, আমাদের ঘর ভাড়া আছে, দোকান বাকি আছে। যদি আমরা কাজ না করি স্যালারি পাবো না, আর স্যালারি না পেলে আমরা ঘর ভাড়াও দিতে পারবো না এবং কি দোকানের খাবারও খেতে পারবো না। সেগুলো আমাদের বাচ্চাদের স্কুলের বেতন আছে, আবার সামনে ঈদ আছে, বাচ্চাদের অনেক বায়না থাকে, সেগুলো আমরা পূরণ করতে পারবো না। সব কিছু দিয়ে আমরা খুব কষ্টের ভিতরে আছি, এর জন্য আতঙ্কের ভিতরে আছি। আমাদের মালিকের কাছে আকুল আবেদন, যাই হোক অতি শীঘ্রই আমাদের ফ্যাক্টরিটা খুলে দেওয়া হোক।
বৃহস্পতিবার সকালে নবীনগর চন্দ্রা মহাসড়কের জিরানী এলাকায় বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে আইরিশ ফ্যাশন লিমিটেডের ৭,০০০ শ্রমিক মানববন্ধন করে। এখানে শুধু শ্রমিক তাই নয়, শ্রমিকের হাত ধরে তাদের সন্তান, কেউ মায়ের হাত ধরে এসেছে, কেউ বাবার হাত ধরে এসেছে, তারা সকলেই চায় তাদের বাবা মায়ের কর্মস্থলটি যেন আবারও ফিরে পায়। বিস্তারিত আমরা শ্রমিকের মুখ থেকে শুনে আসি।
আমাদের দাবি হচ্ছে এটাই যে আমাদের যাদের বের করে দিয়েছেন তো দিয়েছেনই, আর আমরা যারা আছি তাদের নিয়ে কোম্পানিটা চালু করুক, সমস্যা কি?
আমি চাই না আমাদের প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাক। এই আইরিশ আমাদের পরিবার, আমাদের জীবন বাঁচায়, সে আমাদের রেজেক দাতা। আমরা সবাই একসাথে কাজ করতে চাই। আমাদের কর্মস্থলটা আমরা অতি তাড়াতাড়ি খুলে চাই। আমরা চাই না এভাবে আমাদের আইরিশটা নষ্ট হয়ে যায়।
ফ্যাক্টরি বন্ধ, এখন আমিও শ্রমিক নিয়ে, আমার 10 জন কর্মচারী আছে, ওদেরকে নিয়ে আমিও বিপদের মধ্যে আছি। অবিলম্বে আইরিশ ফ্যাক্টরিটা খুলে দেওয়া হলে আমরা বাঁচি।
ফ্যাক্টরিটা দয়া করে অচিরেই খুলে দেয়, সকল শ্রমিক বাঁচবে, সেই সাথে এই পরিবারের সাথে যারা জড়িত, আমরা আশেপাশে আছি, আমরা সকলেই বাঁচব।
আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন, যাতে করে ভিডিওটি মালিকের নজরে আসে এবং আইরিশ ফ্যাশন লিমিটেডের ৭,০০০ শ্রমিক যেন আবার তাদের কর্মস্থলে ফিরতে পারে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV poppy studio.